সমর্থ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যাদের ডিলারশিপ ব্যবসা আছে বা ডিস্ট্রিবিউশনের ব্যবসা আছে বা এখন গরমের সময় যারা কোমল পানীয় ব্যবসা করতে চান তাদের একটা এক্স টু পিক আপের দরকার হয়, যেটার প্রতি কিলোমিটারের তেল খরচ প্রায় দশ থেকে বারো টাকা। আর আমাদের এটা বৈদ্যুতিক গাড়ি, এক চার্জে আপনি সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন। প্রতি কিলোমিটার খরচ মাত্র এক টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এটা সম্পূর্ণ ইলেকট্রিক। এখানে বাইশশো ওয়াটের মোটর ব্যবহার করেছি, বাইশশো অর্থাৎ দুই হাজার দুইশো ওয়াট, এবং পাঁচটা পানির ব্যাটারি ব্যবহার করেছি। এটার সম্পূর্ণ সিস্টেম হচ্ছে এক্স টু পিক আপের। এই যে দেখতে পাচ্ছেন, আমরা হেভি লোড নিতে পারবো সেই জন্য পাঁচশো বারো সাইজের রিম এবং চাকা ব্যবহার করেছি এবং চারটি চাকায় আমরা হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম ইউজ করেছি। এই যে দেখতে পা আপনাদেরকে প্রথমে আগে ব্রেকিং সিস্টেমটা দেখাই। এই যে হাইড্রোলিক ব্রেক, একটু ব্রেকে চাপ দেন, এই যে হাইড্রোলিক ব্রেক। আর এর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রেক প্যাডেল, চাপ দিলে গাড়ি চলবে। এটা হচ্ছে স্টিয়ারিং বক্স বা ড্যাশবোর্ড, এখানে ড্রাইভার বসবে, ড্রাইভারের সাথে ড্রাইভার সহযোগী হিসেবে আরও দুই জনের মতো বসতে পারবে। অনেক জায়গা, অনেক স্পেস। ভিউয়ার্স, এই যে ভিতরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটার দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ হচ্ছে সাড়ে চার ফিট। অনেক জায়গা, অনেক স্পেস, অনেক মালামাল নিতে পারবেন। আমরা আপনাদেরকে একটু মোটরটা দেখাই ভিউয়ার্স। এটা হচ্ছে সেই বাইশশো ওয়াটের মোটর। আপনারা উঁচু নিচু যে কোনো রাস্তায় এক টন লোড নিতে পারবেন এবং ফ্ল্যাট জায়গায় প্রায় দেড় টন পর্যন্ত লোড নিতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, যারা স্বল্প খরচে ডিলারশিপের পণ্য পরিবহন করতে চান অথবা ফ্যাক্টরির ভিতরে ইনডোরে পরিবেশ বান্ধব গাড়ি অর্থাৎ ধোঁয়াবিহীন শব্দবিহীন গাড়ি যারা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ভিউয়ার্স, এই গাড়িটি স্বল্প সময়ের জন্য আমরা মাত্র তিন লক্ষ টাকা টাকায় দিচ্ছি। ভিউয়ার্স, আমি আবার বলছি, স্বল্প সময়ের জন্য এই গাড়িটি পাঁচটা ব্যাটারি সহ মাত্র দাম তিন লক্ষ টাকা। আর আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা। আবারও বলছি, আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা। তো ভিউয়ার্স, যারা যারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চান তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।